দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের চালু এই আজকের বড় হবে একশো আটটি পৃষ্ঠা বাহাসে মোরাক্কাবে তম। কি নিয়ে? বাহাসে মোরাক্কাবে তম, পরিপূর্ণ বাক্য নিয়ে। দেখেন আমরা পরিপূর্ণ বাক্য কাকে বলে বলছিলাম? যে বাক্যটা, যে মোরাক্কাবটা, আমার দিকে, যে মোরাক্কাবটা বলার পরে, এ আমার দিকে তাকান, যে মোরাক্কাবটা বলার পরে শ্রোতার কাছে মনের পরিপূর্ণ ভাব প্রকাশ পায়, শ্রোতার কাছে পরিপূর্ণ মনের ভাব প্রকাশ পায়, মানে ওর আর কোনো প্রশ্ন আসতেছে না এটার উপর, তখন সেটা কি বলা হয়? মোরাক্কাবে তম। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এই মোরাক্কাবে তম আমরা আগে পড়ছিলাম। এই যে মোরাক্কাবে তম, এটা দুই প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে জুমলেয়ে এসমেয়ে, ঠিক আছে, আর একটা হচ্ছে জুমলেয়ে ফেলেয়ে, ঠিক আছে, জুমলেয়ে ফেলে, জুমলে ইসমেয়ে, জুমলেয়ে ফেলে, যেটাকে আমরা সহজের জন্য জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া বলি, যেন উচ্চারণ সহজ হয়ে যায়। জুমলা ইসমিয়া বলি, জুমলে ফেলিয়া বলি, ঠিক আছে। ফার্সিতে বললে জুমলেয়ে ইসমেয়ে, জুমলেয়ে ফেলেয়ে, বিষয়টা বুঝে গেছে ফার্সি উচ্চারণ এটা। এখন জুমলে ইসমেয়ে, জুমলে ফেলিয়ে। দেখেন একটা বিষয়, আমরা প্রথমে এটা নিয়ে আলোচনা করি। আমরা ইতোপূর্বে ফেল রিলেটেড আলোচনা করছিলাম না? আওয়াজ করেন না। যতগুলো ফেল রিলেটেড আলোচনা করছেন একদম মসজিদ থেকে শুরু করে এই আমর পর্যন্ত যতগুলো ফেল আলোচনা করছেন, প্রত্যেকটা ফেল এক একটা জুমলে ফেলিয়ে, প্রত্যেকটা ফেলই কি একটা জুমলে কি রে ফেলে। যেমন দেখেন আমরা পড়ছিলাম কারদান থেকে কার্ত, এটা একটা জুমলে ফেলিয়ে, এটা মুরাক্কাব না? আপনি বাংলা অর্থ করতে যান, কার্ত মানে কি? সে, এখানে একাধিক বিষয়ের অস্তিত্ব আছে কি না? একটা হচ্ছে সে, আরটা হচ্ছে করলো, করা। তাহলে এটা মোরাক্কাব কিনা? আপনি ফেল দেখলেই চোখ বন্ধ করে বলবেন এটা মোরাক্কাবে তম। আমার কথাটা বুঝতেছেন? যদি বাক্যের মধ্যে কি দেখেন ফেল দেখেন, এখানে আপনার চিন্তা করতে হবে এটা তম হয়েছে না না হয়েছে, এমন তেমন কিছু চিন্তা করবেন না। ফেল দেখছেন, চোখ বন্ধ করে কি বলবেন? এটা মোরাক্কাবে তম। কারণ ফেল থাকলে কোনো বাক্য কি হতে পারে না, নকেস হতে পারে না। আমার কথাটা বুঝতেন? ফেল দেখলে কি বলে দিবেন? মোরাক্কাবে তম। তাহলে ফেল দ্বারা যেটা গঠিত সেটা কি বলা হয়? জুমলে ফেলে। আমরা এবার এটাকে একটু শিখি। দেখেন জুমলে ফেলে তো দুইটা অংশ, কয়টা অংশ? আমরা এটাকে এভাবে স্ট্রাকচারটা এভাবে দাঁড় করাই। দেখেন ফয়েল নামক একটা জিনিস পড়ছিলাম আমরা। ফয়েল মানে কি পড়ছিলাম? কর্তা। কর্তা মানে যিনি কাজটা সম্পাদন করেন। তাহলে জুমলে ফেলের মধ্যে সবার প্রথমে কে থাকে? ফয়েল। জুমলে ফেলের মধ্যে ফার্সি ভাষায়, অন্য ভাষায় না, ফার্সি ভাষায় প্রথমে কে থাকবে? ফয়েল। আচ্ছা, এরপরে ডট ডট, তারপর আচ্ছা ডট ডট না লিখে আমরা এভাবে লিখি, আমরা মফুল পড়ছিলাম না?
এরপরে মফুল থাকতেও পারে, নাও থাকতে পারে, পারে কি না? যেমন আমরা ফেলে লজেম পড়ছিলাম, ফেলে মুতাদ্দি পড়ছিলাম, ফেলে মুতাদ্দির মধ্যে কি থাকে? মাফুল থাকে। ফেলে লজের মধ্যে কোনো মফুল থাকে না, তাহলে এটাকে আমরা অপশন হিসেবে রাখি, মফুল থাকতেও পারে। আচ্ছা, এরপরে থাকবে একদম সর্বশেষের মধ্যে কি? ফেল। বিষয়টা বুঝে গেছে? প্রথম থাকবে ফয়েল, এরপর থাকবে মাফুল, তারপর থাকবে ফেল। যেমন আমি বললাম জায়েদ কেতা বই পড়লো, জায়েদ বই পড়লো, ঠিক আছে? তাহলে এটা জুমলে ফেলে কিনা বলুন তো, কিভাবে বুঝলেন? ফেল আছে। তো ফেল থাকার পরে এই প্রশ্নটা করার সুযোগ নাই যে এটা কি মুরাক্কাবে তম না নকের সুযোগ নাই, এটা একশো পার্সেন্ট কি হবে? মুরাক্কাবে তম হবে। তাহলে জায়েদ বই পড়লো, আপনাদের কিছু বুঝে আসতেছেন এখান থেকে? তাহলে পরিপূর্ণ মনোভাব প্রকাশ হচ্ছে কিনা? তার মানে মুরাক্কাবে তম। আচ্ছা বলুন তো, পড়লো কে পড়লো? জায়েদটা ফয়েল কিনা? কাজটা কে করতেছে? জায়েদ। তাহলে ফয়েলকে সবার আগে বসাবো জায়েদ। আচ্ছা, ফয়েলের নিচে জের হয় এমন কোনো কায়দা আছে? আওয়াজ করবেন আছে না? তাহলে জায়েদ। এরপর দেখেন তো পড়লো এটা কি? ফেল। তাহলে পড়লো এটার মাসদার হচ্ছে খনদান। মাসদার কি? খন দান, ঠিক আছে? কি মাসদার কি? যেমন আমাদের একটা বাংলাদেশ একটা বংশের নাম খন্দকার আছে না? এটা ফার্সি শব্দ মূলত, খন্দকার। এটা কি শব্দ? ফার্সি ভাষার একটা শব্দ। কথাটা বুঝতেছেন? কারণ এ খন্দানের খন থেকে, খন্দানের খন থেকে এখানে মূলত হচ্ছে কি দেখেন, এখানে খন্দানে কোথায় আসছে? খন থেকে খন্দকার আসছে। কথাটা বুঝতেছেন? খন্দখার আর কি, এটা মূলত খন্দখার। কথাটা বুঝতেছেন? এই খন্দখার মানে হচ্ছে যিনি পড়ানে ওয়ালা, ইসমাইল এটা পড়ানে ওয়ালা, যিনি পড়ায়। খন্দকার বংশগুলা অন্যান্য আরব দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের মধ্যে এসে ওরা কি করতো? পড়াইতো, মানুষদেরকে শিক্ষা দিত, পড়ালেখা শিক্ষা দিত। কথাটা বুঝতেছেন? আমাদের দেশের মধ্যে যদিও বা খন্দকার বংশ বলে কেমন জানে মানুষ নাক ছিটকায়। কথাটা বুঝতেছেন? মূলত এরা কি জন্য আসছিল? পড়ানোর জন্য। তো এক সময় যারা বাংলা এই আমাদের ভারতীয় উপমহাদেশের মধ্যে যারা পড়াইতো তাদের দাম ছিল সবচেয়ে কম, তাদের মূল্যায়ন ছিল না, মানুষ এগুলোকে পাত্তা দিত না। কথাটা বুঝতেছেন? ঘরের মধ্যে লজিং লজিং রাখতো একটা শিক্ষককে, ওকে গোলামের মধ্যে কাটাইতো। বিষয়টা বুঝতেছেন? তো এখানে শিক্ষকের কোনো কি ছিল না। এখন তো যা আছে আগের মধ্যে তাও ছিল না। আপনারা শুনছেন শিক্ষকের বেতন ছিল একদম কম, শিক্ষকরা শিক্ষকতা করে এসে আবার তরকারি বিক্রি করতো, কারণ ওগুলো দেখি সংসার চলতেছে না। তাহলে শিক্ষকরা ছিল সবচেয়ে অবহেলিত। তাই মূলত খন্দকার যারা আছে, খন্দকার মানে হচ্ছে যারা কি করে, পড়ায়, যারা শিক্ষা দেয় মানুষকে, এরা মূলত শিক্ষা দেওয়ার জন্য আসছে। এখান থেকে খন্দকার থেকে খন্দকার আসছে, বিষয়টা বুঝতেছেন? তাহলে খন্দান মানে কি? এরপর দেখেন তাহলে খন্দান মাসদার, কি মাসদার? খন্দান। খন্দান থেকে দেখেন তো জায়েদ বই পড়লো, এটা কোন কালে বলতে পারবেন? অতীতকালে। তো অতীতকালের মধ্যে ছটা প্রকার বলছিলাম, এটা কোন প্রকারে? এটা কি মুতলাক না করিব না বই, কোনটাতে? মুতলাক, কারণ এখানে ইতোপূর্বে পড়েছে, অনেক আগে পড়েছিল, এমন কোনো কিছু বোঝাচ্ছে, তার মানে মুতলাক। তাহলে খন্দান এটা মাসদার না, এখান থেকে মজমুত সি হবে খন্ত। তাহলে জায়েদ খন্ত, জায়েদ পড়লো, কি পড়লো? মাঝখানে কি আনবো? কেতব। আমি কি এটাকে জায়েদ কেতবে বলবো? এটা তো মুসিবত মুজামুজের কিচ্ছু হয় নাই, কেতবে কেন বলবো? জায়েদ কেতব খন, জায়েদ কি পড়লো? বই বলো। বিষয়টা বুঝে গেছে? আরো বাক্য প্র্যাকটিসে আসি। এখন আমরা যেহেতু শিখে ফেলছি মোরাক্কাবে নাকিসগুলা, লম্বা লম্বা বাক্য প্র্যাকটিস করতে পারবো আমরা। দেখেন আমরা দনস্তান মাসদার দিয়ে অনেক পড়ছি না? আচ্ছা, তারপর মনে করেন কারদান মাসদার পড়ছিলাম, পড়ছি না পড়ি নাই? কারদান মানে কি রে? করা। যেমন আমি বললাম, দেখেন এবার বাক্যটা বড় করি, জায়েদের ছেলে বই পড়লো, জায়েদের ছেলে বই পড়লো। বলুন তো এটা জুমলে ফেলিয়ে কিনা? কিভাবে বুঝলেন? ফেল আছে, ফেল থাকলে এটা মুরাক্কাবে নাকিস না তম? চোখ বন্ধ করে মুরাক্কাবে তম হবে। এবার আমরা যেহেতু এটা জুমলে ফেলিয়ে, যেহেতু কি আছে, ফেল আছে, এবার জুমলে ফেলের স্ট্রাকচারটা মাথার মধ্যে আনবো। প্রথমে কে থাকে? ফয়েল থাকে। বলুন তো কে পড়লো? কে বললো? মূলত ছেলে পড়ছে, কিন্তু আমরা কি ছেলেকে আলাদা করে বলবো না, একসাথে বলবো কি? তাহলে জায়েদের ছেলেটা কি করছে? পড়ছে। তাহলে প্রথমে ফয়েল লিখতে হবে কিনা? ফয়েল কে? টোটালটা ফয়েল, যদি আবার পড়ছে মূলত কে? কারণ মূলত ছেলে তো পড়বে, কারণ মুজামুজের মধ্যে মূল উদ্দেশ্য কে? আপনারা বুঝতেছেন? মুজামুজের মূল উদ্দেশ্য, কিন্তু মূল উদ্দেশ্য হলো জায়েদকে লাগবে না, কারণ জায়েদটাকে আসছে ছেলেটাকে পরিচয় করানোর জন্য, নাকি না? তাহলে আমরা ফয়েল হিসেবে কাকে রাখতে হবে? জায়েদের ছেলেকে রাখতে হবে। জায়েদের ছেলে ফার্সি কি? পেসারে জায়েদ। এখন আমি ফয়েল লিখে ফেলছি কিনা? এবার লিখবো মফুলকে। মফুল কোনটা? বই পড়লো, কি পড়লো? তাহলে বই পারছি কেতব, পেসারে জায়েদ কেতব। এরপর পড়লো আছে না? পড়লো মাঝে কি বলছিলাম? খন্দান। খন্দান মানে পড়া। তাহলে এখানে সিগা কোনটা আনবো আমি?
আচ্ছা, সিগারেট ছয়টা আছে নাকি না? এগুলো বিবেচনা করে মাথা একদম কনসেন্ট্রেশন পুরো রেখে মনোযোগ রেখে এগুলো লিখতে হবে। পড়লো, পড়ার মধ্যে সিগা কয়টা আছে? ছয়টা। খন, খন্দান, খন্দি, খন্দি, থন্দাম, খন্দি। সিগা বসাবো কোনটা? দেখেন, জায়েদের ছেলে পড়লো। আচ্ছা বলুন তো, ছেলে, ছেলে শব্দটা মূলত পড়ছে ছেলে না? আওয়াজ করেন না, মূলত কে পড়ছে? ছেলে শব্দটাকে গায়েব, হাজের নাম মোতাকাল্লিম। কেমন বুঝছেন? আমি আমরা তুমি তোমরার মধ্যে পড়েনি। আমি আমরা থাকলে মোতাকাল্লিম বলতাম, তুমি তোমরা থাকলে হজের বলতাম। যেহেতু আমি আমরার মধ্যে গায়েবের মধ্যে না, সরি মোতাকাল্লিমের মধ্যেও নাই, হজের, তার মানে হান্ড্রেড পার্সেন্ট কি? তাহলে ছেলেটা গায়েব না হজের? ছেলেটা এক বছর না বহু বচন? এক বছর না বহু বচন? তাহলে আমি খন্দানকে ওয়াহেদ গায়েব আনবো না? ছেলে গায়েব প্লাস এক বচন, তার মানে সিগাটাও কি হবে? ওয়াহেদ গায়েব হবে। তাহলে আমি আনবো খন্ত। জায়েদের ছেলে কেতাব পড়লো, পেসারে জায়েদ কেতাব খন, পেসারে জায়েদ কেতাব খন। এই বিষয়টা বুঝছেন সবাই? বুঝছেন? আচ্ছা, এবার আরো বাক্য, লম্বা বাক্যর দিকে যাই। হ্যাঁ, পেসারেটা মৌসুফ যে ইয়া যে মুজাম্মদ ফেলাই যে। আচ্ছা, এবার আমরা দেখেন তো জায়েদের ছেলে বই পড়লো বললাম না, এখন আমরা বাক্যটাকে আরো সুন্দর করি যে জায়েদের ছেলে নতুন বই পড়লো, বলা যায় না? আপনার মতো করে আপনি বড় করতে পারবেন এটাকে, নতুন বই পড়লো। তাহলে জায়েদের ছেলে নতুন বই পড়লো, এটা জুমলে ফেলে কিনা? এবার সেম আমরা দেখেন জায়েদের ছেলে ফার্সি কি ছিল? পেসারে জায়েদ, এটা ফাইল কিনা? শুধু কি জায়েদ ফাইল না টোটালটা ফাইল? তাহলে পেসারে জায়েদ কি পড়লো? এটা মফুল কিনা? হেই, এটা মফুল কিনা? মফুলের মধ্যে কি কি আছে? মসজিদ আছে কিনা? নতুন বই, তাহলে কি হবে? পেসারে জায়েদ কেতবে। এতক্ষণ শুধু কেতব লিখছিলাম, কারণ এরপরে কোনো সিফত টিফত ছিল না, এখন আছে কিনা? তাহলে পেসারে জায়েদ কেতবে নু, এরপরে পড়লো পারছি খন্ত, পেসারে জায়েদ কেতবে নু খন। বিষয়টা বুঝছেন? এবার আপনি তরকিব করেন, একদম ইজি না? তাহলে পেসারটা তরকিব কি হবে? এখানে হিসেব করেন, জায়েদের ছেলে, ছেলেটা কি মুজাফিলা কে? আচ্ছা, মুজা মুজাফিলা মিলে কি? এটা বাক্যের মধ্যে ফাইল না? পড়লো কে? ফাইল। কেতবটা কি হবে? আওয়াজ করবেন। নোটা কি হবে? সিফাত। মৌসুফ সিফাত মানে কি হবে? খনটা। তাহলে ফাইল মফুল ফেল মিলে জুমলে।
বিষয়টা বুঝতেছেন না বুঝেন নাই? আপনাদের এখানে যতটা সহজ লাগতেছে, বাসায় যখন প্র্যাকটিস করবেন এর চেয়ে বেশি কঠিন লাগবে। বিষয়টা বুঝতেছেন? এটা আমি বলে দিচ্ছি, প্র্যাকটিস যারা করবেন না তারা দেখবেন এরপর যতগুলো দরস পড়বেন একটা দরসে আপনারা কামেল হবেন না, কারণ এগুলো আমাদের রেজাল্ট, আমাদের মূল ফার্সি শেষ। এখন শুধু রেজাল্ট বের করতে দেখেন না আগের পড়াগুলো সবগুলো রিপিট হচ্ছে, এখন আগের পড়া দিয়ে আপনারা বাক্য গঠন করবেন। বিষয়টা বুঝে গেছে? আগেরগুলো আমাদের জন্য ছিল থিওরি, এখন আসছে প্র্যাকটিক্যাল, আগেরগুলো ছিল থিওরিক্যাল। বিষয়টা বুঝেন না মনে হয়? যখন মানুষ একটা ডাক্তার একটা অপারেশন করতে যায়, তো অপারেশন করার আগে মনে করুন ডাক্তার ঠিকছে, সাথে সাথে দেখি মানুষ একটা এনে শোয়া রাখে ওর সামনে, না আগে কিছু থিওরি শিখাই। ও যদি বলো হুজুর এই থিওরিগুলো আমি শিখে কী করতাম, আমার দরকার অপারেশন করা, আমি একজন সার্জন হবো, কি কতগুলো শিখাচ্ছেন আমাকে এক বছর দুই বছর দশ বছর ধরে? কারণ এই থিওরিগুলো না শিখলে সার্জন করার পরে আপনি যখন কি করবেন, কাটাকাটি করবেন, মানুষটা বাঁচবে না মরবে? বাঁচবে বলতেছু। একটা কিসের সম্ভাবনা নাই, বাঁচার সম্ভাবনা নাই। এক ডাক্তার নাকি ছিল, দেখেন এক গ্রামে একটা প্রসিদ্ধ ডাক্তার ছিল। তো ওই ডাক্তার আর সব সময় যখন একটা রাস্তা দিয়ে হাঁটতো, এখানে পাশে একটা কবরস্থান ছিল। ডাক্তার এমনি অনেক প্যান্ট শার্ট পরে হাঁটতো, অনেক মানে ব্যক্তিত্ব নিয়ে হাঁটতো। যখন কবরস্থানের সামনে আসতো, ডাক্তার এটা মুখ একটা এরকম লুকায় ফেলতো, লুকায় লুকায় চলে আসতো। সবার আশ্চর্য হয়ে গেছে, কিরে আপনি সবসময় এত পরিপাটি থাকেন, কবরস্থানের সামনে আসলে আপনি এভাবে মুখ ঢেকে ফেলেন কেন? তো ডাক্তার উত্তর দিচ্ছে, আসলে মেন কথা হচ্ছে এ কবরস্থানে যারা শুয়ে আছে সবার আমার মইয়ত, সেগুলো আমার কারণে কোথায় আজকে কবরস্থান। তা আমি এমনি শান্ত কোথাও থাকতে পারলে কবরস্থানে আমার লজ্জা লাগে আসলে, এই জন্য আমি মুখটাকে ডেকে ফেলি। বিষয়টা বুঝতেছেন? তার মানে আপনি থিওরি না শিখলে তখন আপনার কাছে এভাবে লজ্জা লজ্জা পেতে হবে। বিষয়টা বুঝতেছেন? আমাদের আগেরগুলো ছিল থিওরি, এখন আসছে কি প্র্যাকটিক্যাল। বিষয়টা আগে ছিল থিওরিক্যাল, এখন প্র্যাকটিক্যাল। এগুলো সবগুলো কাটাবেন। এরপর দেখেন বাক্য আপনি চাইলে অনেক লম্বা লম্বা বাক্য করতে পারবেন আগের সিস্টেমগুলো ফলো করে করে। দেখেন এরপরে তারপর আমরা একটা লিখি, কি লিখবো? মামদু কি লিখবো বলো? তোমার নাম দিয়ে লিখি একটা, মামদুহের স্ত্রী, নতুন বউ বলতেছে ওরা, মামদুহের ও পুরাতন বউ বিয়ে করবে, কিন্তু নতুন বউ বিয়ে করবে। জায়েদের স্ত্রী, হাসতে কেন? জায়েদের মাহমুদের স্ত্রী ইসমাইলের সাথে না পড়লো, এ ওরা ক্লাসমেট ছিল আর কি। ইসমাইল যে আছে, ইসমাইল ওর ফ্রেন্ডকে মামদুকে বিয়ে দিছে। তাহলে মামদুহের মাহমুদ লিখছি আমি, মামদুহের মামদুহের স্ত্রী ইসমাইলের সাথে পড়লো, ঠিক আছে। এবার আমরা এটাকে করে এদিকে হয়েছে, এগুলো হাসির মেসাল দিচ্ছে বড়গুলো মনে থাকার জন্য। মামদুহের স্ত্রী ইসমাইলের সাথে জুমলায় ফেলে কিনা, ফেলে কিনা? আচ্ছা, কে পড়লো? শুধু স্ত্রী না তো পুরোটাই বলবেন, স্ত্রী তো আপনাদের হতে পারে, এটা মামদুহের স্ত্রী বলছে দিতে হবে না, মামদুহের স্ত্রী। তাহলে এটা পুরোটাই হচ্ছে কি ফয়েল। তাহলে মামদু স্ত্রী ফার্সি কি জানে না, মামদু ফার্সি কি, এটা আবার বিষয় দেখবেন, মামদু ফার্সি মামদুই হবে, ঠিক আছে। জানে মামদু, মামদুহের মামদুহের স্ত্রী। আচ্ছা, পড়লো ফার্সি কি? একটু আগে বললাম খন্ত, মামদুহের স্ত্রী পড়লো কার সাথে? সাথে ফার্সি কোনটা ছিল? ব ছিল না? তাহলে আমরা এখানে ব ইসময় ইসমাইল, জানে মামদু ব ইসমাইল হন, জানে মামদু ব ইসমাইল হন, মামদুয়ের স্ত্রী ইসমাইলের সাথে পড়লো। বিষয়টা বুঝছেন? বুঝেন নাই? সবাই বুঝছেন? অতএব ইসমাইলের সাথে খেলো, তো খেলো হলে খেলো ফার্সি হচ্ছে খুরদান, খুরদান থেকে কি হবে? খুর্ত। তাহলে জানে মামদু ব ইসমাইল খুর্ত, ঠিক আছে। হ্যাঁ কি ব ইসমাইল আর কি ইসমাইল না না, এটা তো সাথে এটা মুজাম্মদ বেলায় না, এটা বাংলা অর্থ সাথে না মেলানোর জন্য। আপনি কেমন বলতে পারবেন ইসমাইল সাথে? আচ্ছা, ওনার একটা প্রশ্নের উত্তর দিই আপনাদের কাছে। দেখেন আপনাদের ওই জিজ্ঞেস করতেছে, প্রশ্নটা খুব সুন্দর, ইসমাইলের সাথে বলছে না, এখন ও বলতেছে এগুলো তো মুজাম্মদ বেলা হয়েছে, আওয়াজ করে না, ইসমাইলের সাথে মুজাম্মদ। দেখেন এখানে মুজাম্মদ বেলা হয় নাই, মূলত এখানে রটা আনছে দিয়ে সাথে অর্থটা মিলানোর জন্য। আপনি র ছাড়া সাথে মিলাতে পারবেন? ইসমাইলের সাথে এরকম, মামদুয়ের ইসমাইল, মামদুয়ের স্ত্রী ইসমাইলের সাথে এরকম। তাহলে রটা কেন আনছে বাংলাদেশ? সাথে এটা মুজাম্মদ বেলা করার জন্য না, বরং আপনি দেখেন না সাথে অর্থটা যেখানে রাখবেন আগে একটা র বলতে হবে আপনার কাছে, নাকি না? জায়েদের সাথে কলমের সাথে একটা র বলতে হচ্ছে না? তাহলে রটা কিসের জন্য আসে নাই? মুজাম্মদ বেলের জন্য আসে নাই, বরং সাথে অর্থটা প্রদান করার জন্য এসেছে। বিষয়টা বুঝে গেছে? তাহলে এটা মুজাম্মদ বেলে নয়, তাহলে লিখবো ব ইসমাইল। আমার কথাটা আপনারা বুঝছেন? এটা ব ইসমাইল না, ব ইসমাইল, ঠিক আছে না? বুঝেন নাই? আচ্ছা, এরপর দেখি আমরা আরো বাক্য বানাই।
ইসমাইলের সাথে যে ব থাকে বা সাথে থেকে বলতে এই হরফগুলো কি কোনো শব্দের আগে আসে?
হ্যাঁ আগে আসবে তো। এরপর দেখেন, তারপর খেয়াল করেন এদিকে জায়েদ, ঘরে কি করলো? নতুন বই লিখলো। আমরা নতুন নতুন বাক্য দিয়ে লিখি না, আপনাদের সামনে মাসদার আছে না, মাসদার পুরা দিয়ে আছে না, আপনাদের যেটা ইচ্ছে সেটা দিয়ে আপনার বাক্য করতে পারেন। মাসদার তো সব দিয়ে আছে, আপনাদের মধ্যে করে আপনারা সাজান। জায়েদ ঘরে নতুন বই আনলো না লিখলো বললাম, তুমি আনলো কেন বলতেছো? জায়েদ ঘরে নতুন বই, নতুন বউ না, নতুন বই লিখলো। এখন দেখেন এটা জুমলে ফেলে কিনা? আচ্ছা, তাহলে জায়েদ লিখলো। প্রথমে আমরা একটা জিনিস নির্ণয় করবো। দেখেন জুমলে ফেলে করার সময় খুব মাথা সতর্ক রাখতে হবে। জায়েদ লিখলো, এটা বহস কি বলেন আগে, এটা কি মজি না মুজারে? তাহলে মজি পাইলাম। এবার মজিটা ছয় প্রকার, কোন প্রকারে? মুতলাক। এটা কি মারুফ না মজহুল? কর্তা জানা আছে, কে লিখলো? তার মানে মারুফ, মজে মুতলাক মারুফ। এখানে এখান থেকে ছয়টা সিগা আছে, কোন সিগাটা সিলেক্ট করব? আওয়াজ করেন না। প্রথমে আমরা বহসটা লিখে ফেলবো, কেমন? বহস লেখার পরে সিগা নির্ণয় করবো, কোন সিগা? জায়েদ লিখলো, জায়েদটা গায়েব না হাজার না মুতাকাল্লিম? গায়েব। ওয়াহেদ না জামা? তার মানে ওয়াহেদ গায়েব হবে, তার মানে লিখলোটা কি হবে? ওয়াহেদ গায়েবের সিগা হবে। এগুলা বের করার পরে এই দুটো যদি বের করতে পারেন আপনার জন্য জুমলা ফেলে একদম আসান, ইজি হয়ে গেছে। প্রথমে বের করতে হবে আপনার কাছে মজি মুতলাক মারুফ, মানে বহসটা বের করতে হবে। আমি আবার আপনাদেরকে বলতেছি, যখনই জুমলা ফেলে করবেন ফার্স্ট কাজ কি হবে? বহস বের করা। বাস মানে কি? আলোচনা। প্রথমে কি নিয়ে আলোচনা সেটা বের করতে হবে। তারপর বের করতে হবে সিগা। সিগা মানে কি বলেছিলাম? রূপ। তারপর সিগাটা বের করতে হবে। কয়টা জিনিস বের করতে হবে? দুইটা। এই দুইটা জিনিস যদি আপনি বের করতে পারেন আপনার জন্য জুমলা ফেলে একদম আসান হয়ে গেছে। ঠিক আছে? এখন আমরা মাসদার খুঁজবো। লিখলো মাসদার কি? নাভিস্তান। নাভিস্তান, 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 এটা হচ্ছে কি মাসদার। তাহলে এই নাভিস্তান থেকে কি সিগা আনতে হবে? কোন বহসের? মাঝে মুতলাক মারুফ কি হয়? নুন ফেলে দিলে। তাহলে নাভিস, নাভিস থেকে ওয়াহেদ গায়েব কি হবে? শুধু নাভিস। তা আমি নাভিসটা ফেল পাই গেলাম। ফয়েল কোনটা? জায়েদকে শুধু লিখলাম জায়েদ নাভিস। জায়েদ লিখলো কোথায়? ঘরে। তো ঘরে মানে ঘরের মধ্যে না, ঘর এ, ঘর সপ্তমী বিভক্তি, তার মানে এটা হচ্ছে ঘরের মধ্যে। ঘরের, ঘরে মানে কি হওয়া? ঘরের মধ্যে না, মধ্যে পারছি কি রে? মনে নাই? মধ্যে পারছি কি? ব হতে পারে, দ্বারা হতে পারে। দ্বার একটা আছে না, এটা একদম আসান তো দ্বার। তাহলে দ্বার খনে, খনে মানে কর না, জায়েদ দ্বার খনে, জায়েদ ঘরের মধ্যে নাভিস কি করলো? লিখলো। কি লিখলো?
নতুন বই, তাহলে বই ফার্সি কেতবে নু, জায়েদ কেতবে নু দারখানে নাবেস্ত। বিষয়টা বুঝছেন? এটা আগে বলি, এটা বুঝছেন? সবাই বুঝছেন? তাহলে ফয়েলকে শুরুতে রাখবো, তারপর লাস্ট রাখবো কাকে? ফেলকে, তারপর লাগবো মফুলকে, এরপর যেগুলো হরফে জর থাকবে সেগুলো কোথায় লিখবো? লাস্টে লিখবো। কথাটা বুঝে গেছে? এখন আমরা এটাকে তারকিব যদি করতে দেয় কিভাবে করবো বলেন তো? জায়েদটা তারকিব কি ছিল? সবাই আওয়াজ করে কি ছিল? কেতব কি ছিল? মৌসুফ। আমরা সরাসরি মফুল বলবো, আগে মৌসুফটা তো বলতে হবে। নুটা সিফত, মৌসুফ সিফত মিলে আওয়াজ করেন না, মফুল। দারটা হচ্ছে হরফে জার, হরফে জার, খন এটা হবে মাজরুর, ঠিক আছে? এগুলো আরবির নিয়মে করবো আমরা। যার মজরুর মিল হবে মুতাল্লিক, কি বলবো? মুতাল্লিক বলবো, কেমন? আর লম্বা আলোচনা করবো না। যার মজরুর মিলে যখনই যার মজরুর আসবে কি বলে দিবেন? মুতাল্লিক। তাহলে জায়েদ নতুন কিতাব ঘরের মধ্যে, নাবিসটা কি? ফেল। তাহলে এরপর আমরা বলবো ফয়েল, মফুল, মুতাল্লিক এবং ফেল মিলে জুমলায়ে ফেলি। বিষয়টা বুঝছেন? আরো বাক্য করাই,
হুজুর এখানে জয়েরকে মানে ফয়েলকে প্রথমে আনার কারণটা কি?
এটা স্ট্রাকচার আর কি। বাংলা সবসময় ফাইলটা শুরু থাকবে। আপনি বাংলাদেশ জিজ্ঞেস করছেন জায়েদ খাই, আমি জায়েদটা আগে কেন আনলাম?
না, সাধারণত আমরা তো ফাইল আনি, তারপরে
দূরে এগুলাতে আরবিতে আমি বলছিলাম না ফার্সি ভাষা এটা। ধরো
জায়েদ যদি জামা জামা
যাই জামাল আমি সিগারেট জামা আনবো। আচ্ছা একটা জামা দিয়ে দেখাই, উনি জামা জামা দেখাতে বলতেছে, আমরা জামা দিয়ে দেখাই একটা। দেখেন আমরা জামা দিয়ে দেখাই, ভিন্ন বস দিয়ে দেখাই। এদিকে খেয়াল করবেন, এইদিকে কি লিখবো? জায়েদেরা, জায়েতরা, এভাবে লিখি। এইদিকে জায়েতরা কি বলবো? খালেদের, একটু বাক্যটা কঠিন দিকে যাচ্ছে আর কি, কেমন? জায়েতরা খালেদের ঘরে কি করলো? হ্যাঁ, খাবার খাই জানা শুধু। জায়েতরা খালেদের ঘরে টাকরা করলো। জায়েতরা খালেদের ঘরে কি লেখা যায়? মানে নতুন বাক্য। আরো কিছু বলেন না, ফেলটা বড় বলবেন আর কি। হ্যাঁ, আপনার ফেলটা বলে ফেলতেছেন কেন? মাঝখানে আর কিছু বলেন না। ও মাহফিল করলো বলতেছে। হ্যাঁ, জায়েতরা খালেদের ঘরে বই দেখলো কি? দেখলে লিখবো বই দেখলো। আচ্ছা বই দেখলো না, আমি অন্য ইয়াতে বলি, বই দেখবে, নতুন বই লিখি আমরা, এখন সুন্দর লাগবে। দেখেন জায়েতরা খালেদের ঘরে, জায়েতরা মানে কয়েকজন জায়েত, এদের সবার নাম কি? জায়েত। জায়েতরা খালেদের ঘরে নতুন বই দেখবে, ঠিক আছে। এখন দেখেন এটাই খেয়াল করেন, বলেন তো ফেলকে, ফেলকে দেখবে, ফয়েলকে। এবার একটা বিষয় দেখেন তো, আমরা একটা ফয়েল এবং ফাইলকে নিয়ে চিন্তা করি। জায়েতরা দেখবে, এটা কোন কালে? প্রথমে বহস চিন্তা করব, এটা কিসের? মুস্তাকবেল বা মুজরে বললে তো হচ্ছে নাকি না? আমরা মুজারের ভিতরে মুস্তাকবেল আছে না? হ্যাঁ, মুজরে নিলাম। আচ্ছা, এটা কি মারুফ না মাজহুল? কর্তা জানা আছে? তাহলে মুজরে মারুফ, জায়েতরা দেখবে মুজরে মারুফ। এবার আসি আমরা, যেহেতু বহস বের করে ফেলেছি, এবার বের করতে হবে কি সিগা। বলেন তো জায়েতরা দেখবে, এটা কোন সিগা? আওয়াজ করেন না। জায়েতরা এটা কি মুতাকাল্লিম? এটা কি হজের? কারণ আমি আমরা তুমি তোমরার মধ্যে নেই, তো আছে কি গয়েব, একজন না বহুবচন, তার মানে জাম গয়েব। তাহলে আমাদের জাম গায়েবের সিগা রাখতে হবে। এবার আমরা দেখবে, এটার মাসদার রাখবো। দেখবে এটার মাসদার হচ্ছে দিদান। কি দিদান? এখান থেকে আমরা দিদার বলি না, আমাকে দিদার দিন, দিদার মানে দেখা, আমাকে দেখা দিন, ঠিক আছে, ফার্সি শব্দ। দিদান কি? মাসদার। আওয়াজ আওয়াজ করে না, দিদান কি? মাসদার। দিদান থেকে মুজার হচ্ছে বিনাত, দিনাত না, কি লিখলাম এটা? বিনাত, বে দিয়ে বড় করে দিচ্ছে ফটোটা আরো দেখার জন্য। বিনাত, দিদান থেকে মুজারে কি? আমরা মুজার বানা কোন নিয়ম পড়ছিলাম না? বিনাত, কিন্তু শুধু চেনার উপায় হচ্ছে সে দাল থাকবে, তাহলে পড়বে যাবার। তাহলে বিনাত আছে কি না? আচ্ছা, এখন বিনাত থেকে কোন সিগা লাগবে? তাহলে বিনাতের জমা গায়েব কি? বিনান। তাহলে আমি এদিকে লিখি বিনান। আচ্ছা, বিনান তো লিখলাম। এবার কারা? জায়েদ, এটার বহুবচন কি? জাইদন, আলিফ নুন দিয়ে। তাহলে জাইদন বিনান্ত, জাইদন কার ঘরে? খালেদের ঘরে। তো ঘরে মানে ঘরের মধ্যে, ঘরে মানে আওয়াজ করে না, ঘরে মানে আমার তো জায়গা হবে না মনে হয়, আমরা একটু এভাবে লিখি, ঠিক আছে? ঘরের মধ্যে, তাহলে দার কার ঘরের মধ্যে? খালেদের ঘরে। এখানে কোন কায়দা হয়েছে? তাহলে এবার দার খনেয়ে খালেদ, দার খনেয়ে খালেদ, জায়দন দার খনেয়ে খালেদ, জায়েদরা খালেদের ঘরের মধ্যে কি দেখবে? নতুন বই পারছি কি? কে তবে নু। আচ্ছা, দেখবে পারছি কি বলেছিলাম? বিনান্ত।
তাহলে হবে জায়দন কিতাবেনু দরখানে খালেদ বিনান। বিষয়টা কত বড় একটা বাক্য হয়ে গেছে না? আচ্ছা, এই বাক্যগুলোকে আপনাদের কি এখানে যেগুলো টপিক আছে সেগুলো নতুন নতুন লাগতেছে না আগেরগুলো শুধু সাজিয়ে সাজিয়ে লেখা? আগেরগুলো শুধু সাজিয়ে লেখা। বিষয়টা বুঝে গেছে? বলো। আমি মুজারা ব্যবহার করলে হচ্ছে তো, আপনি জানেন মুস্তাকবিল ব্যবহার করেন, জানেন মুজারা ব্যবহার করেন, আওয়াজ করে না, কারণ মুজারার ভিতরে মুস্তাকবিল আছে কি না? আছে। চাইলে আপনি মুজারা ব্যবহার করতে পারেন, চাইলে মুস্তাকবিল ব্যবহার করতে পারেন। বিষয়টা বুঝে গেছে?
বাংলার উল্টা ফার্সিরা এটা কি শুধু একটা?
শুধু মুজাম্মদ না মুসিবতের ক্ষেত্রে এই বিষয়টা বুঝে গেছে, সবাই বুঝছেন? আচ্ছা, তাহলে কালকে আমাদের দশটা বাক্য থাকবে ইনশাল্লাহ, এরপর আমরা এগুলো নিয়ে প্র্যাকটিস করবো। কথাটা বুঝে গেছে? আজকে দশটাও বড় থাকবে, মাথায় রাখবেন এটা।